তুরস্কে প্রায় সাতশো বছরের পুরনো একটি বাইজেন্টাইন গির্জাকে মসজিদে রূপান্তর করা হয়েছে। সোমবার ছয় মে মসজিদটিকে মুসলিমদের জন্য খুলে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। খবর এপির। এর আগে দু হাজার বিশ সালে রাজধানী ইস্তাম্বুলে অবস্থিত গির্জাটিকে এরদোয়ানের নির্দেশে মসজিদে রূপান্তরের নির্দেশ দেওয়া হয়। সে সময় এই নির্দেশনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল প্রতিবেশী দেশ গ্রিস। চার বছর পর এবার মুসলিমদের জন্য এই কারিয়া মসজিদ খুলে দিয়েছেন এরদোয়ান। সোমবার মসজিদটি উন্মুক্ত করার পর রাজধানী আঙ্কারায় প্রেসিডেন্ট প্রাসাদে এক সম্মেলনে এরদোয়ান বলেন, এটি আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসুক। রূপান্তরিত মসজিদটিতে যারা প্রথম নামাজ আদায় করেছেন তাদের একজন মুসা তম্বুল। তিনি রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলুকে বলেন, আমি চার বছর ধরে এটি খোলার অপেক্ষায় ছিলাম। এমন একটি জায়গায় নামাজ আদায় করতে পেরে আমি ধন্য। দু হাজার বিশ সালে ইউনেস্কো কর্তৃক সুরক্ষিত হায়া সোফিয়া সম্পর্কিত এ ধরনেরই একটি রায় দিয়েছিলেন তুরস্কের আদালত। সেই রায়ের এক মাস পর একটি বাইজেন্টাইন গির্জাকে মসজিদে রূপান্তরিত করার নির্দেশ দিয়েছিলেন এরদোয়ান। গির্জাটি প্রথমে মসজিদ এবং তারপর জাদুঘরেও রূপান্তরিত করা হয়েছিল। তারপর ভবনটিকে স্থায়ীভাবে মসজিদে রূপান্তরের নির্দেশ দেন এরদোয়ান। বাইজেন্টাইন গির্জাটি কোরা গির্জা হিসেবেও পরিচিত। চোদ্দশো শতকের ফ্রেস্কো সংবলিত গির্জাটি খ্রিস্টানদের কাছেও মূল্যবান। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোম্যান তুর্কিরা কনস্টান্টিনোপল জয়ের প্রায় অর্ধ শতাব্দী পর গির্জাটিকে কারিয়া মসজিদে রূপান্তরিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অটোম্যানদের পতন হলে তুরস্ক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র হিসেবে গড়ে ওঠার চেষ্টা চালায়। তখন কারিয়া মসজিদ হয়ে যায় কারিয়া জাদুঘর। যুক্তরাষ্ট্রের শিল্প ইতিহাসবিদদের একটি দল মূল গির্জার মোজাইকগুলো পুনরুদ্ধার করতে সহায়তা করেছিলেন। উনিশশো আটান্ন সালে এসব মোজাইক প্রদর্শনী রাখা হয়েছিল।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।